আসসালামু আলাইকুম। যারা ধারণা করে থাকেন এক জালে ভুড়ি রান্না পারফেক্ট হয় না, আজকের রেসিপিটা তাদের জন্য। কিভাবে এক জালে পারফেক্টভাবে ভুড়ি রান্না করা যায় সে প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা কড়াইতে পানি গরম করে আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা এক কেজি পরিমাণে ভুড়ি দিয়ে দিচ্ছি। ভুড়িটাকে আমি লো হিটে প্রায় দুই ঘন্টার মতো সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে ভুড়িগুলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ভুঁড়িতে যে একটা বাজে গন্ধ থাকে সেটাও কিন্তু চলে গিয়েছে। এবার পানি ঝরিয়ে একটা স্ট্রেনারে তুলে নিয়েছি। রান্নার প্রসেসে চলে যাচ্ছি। প্রথমে একটা কড়াইয়ে তেল গরম করে আস্ত গরম মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন একটা সুন্দর ঘ্রাণ বের হয়েছে এ পর্যায়ে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম। ভুড়ি রান্নাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে মশলা অ্যাড করেছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা দিয়েছিলাম এক টেবিল চামচ করে। দুর্ভাগ্যবশত ভিডিওটা ধারণ করতে পারিনি। এগুলো আপনারা যার যার টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। তো সব মশলাগুলো একটু ভালো করে কষিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। যারা মনে করেন ভুঁড়ি থেকে একটা বাজে গন্ধ হয়, তারা কিন্তু আমার মতো আগে থেকে সিদ্ধ করে রান্না করতে পারেন। এভাবে রান্না করলে বাজে কোনো গন্ধই থাকে না। তো ভুঁড়িটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি এভাবে কষিয়ে নিলাম। এই পর্যায়ে আমি কিছু আলু দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো আমি সময় নিয়ে খুব সুন্দর করে ভুঁড়িটাকে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। ভুঁড়িতে কিন্তু খুব বেশি ঝোল ঝোল হলে মজা লাগে না, তাই আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়েছি। পানিটাকে আমি একদম শুকিয়ে ফেলব। তো এ পর্যায়ে আমি কিছু রসুন এবং কাঁচামরিচ দিয়ে দিলাম।
কাঁচামরিচগুলো আস্ত দিয়েছি, এটাতে ঝাল বাড়বে না, শুধু একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। তো আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করেছি, মাঝে মাঝে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। প্রায় চল্লিশ মিনিটের মতো রান্না করার পরে ভুঁড়িটা এই পর্যায়ে চলে এসছে। তো আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করছি।